নাকি?
এটা হলো কি, এটা হলো এত শান্ত গাভী, মানে এই যে দেখেন একমাত্র শান্ত কোনো গাভী হয় না, মানে ও একদম ঠান্ডা, এই যে হাত দিলেও কোনো মানে নড়াচড়া করে না, একদম শান্ত গাভী, ও নড়াচড়া নাই কোনো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, না, আসলে শান্ত শস্য। আচ্ছা আচ্ছা, আমরা
তবে এটা এখনো দুধ নামে নাই, দুধ কেবল।
একটু হাঁটায় দেখাচ্ছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ হ্যাঁ এখন বর্তমানে আমি 16 পাইতেছি আর কি।
16, তার মানে 18 আশা করতেছে।
হ্যাঁ, 18 আশা করতেছি, 18-19 এরকম থাকবে।
আচ্ছা, দামের সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
দুধ কেমন ছিল এটা?
এটা প্রথম ইলেকট্রিশিয়ানের দুধ ছিল 21-22।
21-22।
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ানে তো 2 কেজি 3 কেজি বাড়বে ইনশাল্লাহ।
আর ইলেকট্রিশিয়ান কেমন আশা করতেছেন? মানে 23-24 বা 22-23 এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 22, 23, 24 এর মধ্যে থাকবে, 25 হইতে পারে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এবং মনোরম দৃশ্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইমন মাইয়া কথা ডেয়ারি খামার, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। তো বেশ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি আমরা, ডিসপ্লে করা হয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক আরেকটা কথা জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটা বাড়ি। আপনারা চাইলে এই বাড়িতে এসে থেকে পছন্দ করে গাভী সংগ্রহ করতে পারবেন। আমরা চলুন কথা বলবো মনিয়ার ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আমরা বেশ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি বাইরে ডিসপ্লে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এর আগে কয়েকটি গাভী দেখেছি, এই পর্ব মাসাল্লাহ 3-4টি গাভী দেখবো।
হ্যাঁ, এনে 4টি গাভী, তিনটি প্রথম বিয়ানে, একটা দ্বিতীয় বাচ্চা দেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বয়স্ক কোনো গাভী নাই, সবই জোয়ান গাভী,
আচ্ছা, মানে মোটামুটি সবগুলোই বাচ্চা আছে সাথে।
সবটি বাচ্চা আছে সাথে।
আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়িয়ে এই গাভীটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার গাভীটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা প্রথম দাঁতেই নেই, এখনো দাঁতই পড়ে নাই।
গাভীটা নিশ্চয়ই প্রথম বিয়ে নাকি? এখনো দাঁত পড়ে নাই। বাচ্চা হয়েছে কবে?
না, বাচ্চা হয়েছে আজকে 3 দিন।
মাত্র 3 দিন।
3 দিন।
ও আচ্ছা, সেই জন্য ওলানে এখনো পানি আছে, কারণ পানি এখনো ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওলানের নাভির নিচে পানি আছে এখন।
ভয় নেই, ও আমার দেখে ভয় পাচ্ছে, <laughs> ও ভাবছে যে ডাক্তার, মনে করছে ডাক্তার।
ভয় পাচ্ছে এই, ভয় পাচ্ছে, মনে করছে ডাক্তার টাক্তার আইছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা এখনো যেহেতু পরিপূর্ণ দুধ নামে নাই,
না না, পরিপূর্ণ দুধ এখনো নামে নাই।
কতটুকু দুধ হইতে পারে?
এটা ভাই 18-19 কেজি দুধ থাকবো ইনশাল্লাহ অনায়াসে।
18-19 হবে না?
হ্যাঁ হ্যাঁ, 18-19 অনায়াসে থাকবে।
আচ্ছা, একটু দর্শক একটু ওলানের এটা দেখি, ও আমার দেখে খালি দৌড়াচ্ছে।
হ্যাঁ, দৌড়াচ্ছে, ভয় পায়, ভয় পায়।
হ্যাঁ মাশাআল্লাহ, ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা সাথে এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে 18-19 হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 18-19 এটা থাকবে।
ইনশাল্লাহ। তাহলে এইটা যদি দাম জানতে চাই কেমন দাম আশা করতেছেন?
এটা দাম চাইতেছি ভাই 2,85,000।
হ্যাঁ, 2,85,000।
হ্যাঁ,
আচ্ছা, 2,85,000 চাওয়া,
চাওয়া।
আলোচনার সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো কেউ আসলে নিজে হাতে দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজে হাতে দোয়ান করে দেখে নিতে পারবে।
আচ্ছা, নিজে হাতে দহন করে
এটা ভিতরে দে, আটায় দে, আটায় ভিতরে নিয়ে যা।
দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এটা থাইকে পানায় দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আমরা
তবে এটা এখনো দুধ নামে নাই, দুধ কেবল।
একটু হাঁটায় দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু।
একদম সম্পূর্ণ সুস্থ একদম।
মাশাআল্লাহ। আমরা এক নাম্বারটা দেখলাম, এরপর দেখবো পরের গাভীগুলো।
হ্যাঁ
একটু চলুন আমরা পরের গাভীর কাছে যাই।
হ্যাঁ, পরের গাভী দেখান।
আচ্ছা দর্শক, ওটা দেখে লাফালাফি করতেছে।
লাফালাফি মাটি মাটি পাইছে, মানে ফার্মে গরু তো মাটিতে বানলেই এগো।
হ্যাঁ, মাটি পাইছে এই জন্য।
দে দে।
তাহলে আমরা এই 2 নাম্বার দেখব।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 নম্বর গাভী।
এটা 2 নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দাঁতে দুইটা।
আচ্ছা, 2 দাঁত।
এটা দুধ 17-18 এরকম পাইতেছি বর্তমান।
17-18।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এটার সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চা এটাই সাথে না? কি বাচ্চা? বা বাচ্চাটা দেখি এক কালার হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাটা এক কালার পাইছে, বাচ্চাটা অনেক ভালো।
হ্যাঁ, এক কালার। কয়দিন হয়েছে বাচ্চা?
বাচ্চাটা 8-9 দিন হয়েছে।
8-9 দিন।
জি।
তার মানে প্রথম বাচ্চা দিছে এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
তাহলে এই 8-9 দিনে দুধ পেলেন কতটুকু আসলে?
এখন বর্তমান আমি দুধ পাইতেছি হলো 16-র মতো পাইতেছি, দুধ আরো বাড়বো।
হ্যাঁ, 16 বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, না ওলানের এই সব ওলানে কিন্তু দুধ হয়, আর দুধের ওলান এগুলো অরিজিনালি আসলে মাসের চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুধের উলান, এটা ব্যাকখানি দুধের উলান।
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 2,80,000।
2,80,000।
হ্যাঁ,
হ্যাঁ, 2,80,000 একটু কি বেশি চাওয়া হলো কিনা আসলে?
না আসলে তো গাই অনেক বড় বডি গাই এখানে।
গাভী নিঃসন্দেহে বড়, জাত মানেও ঠিক আছে,
হ্যাঁ, যাতে মানে সব জায়গায় ঠিক আছে।
বাট এখনো গ্রোথটা আসে নাই ওইরকম।
মানে না না, দুধটা 18 কেজি দুধ ইনশাল্লাহ হবে। আমার একটা ধারণা 18 কেজি দুধ এটা থাকবে।
হ্যাঁ,
গাভীও খুব শান্তশিষ্ট। এখন বর্তমান আমি 16 পাইতেছি আর কি।
16, তার মানে 18 আশা করতেছেন।
হ্যাঁ, 18 আশা করতেছি, 18-19 এরকম থাকবে।
আচ্ছা, দামের সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম, এরপর থেকে 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর দেখ,
3 নাম্বারটা এটাও তো ওই রকমই একই কোয়ালিটি।
মানে একই কোয়ালিটি গাভী। হ্যাঁ, একই কোয়ালিটি, তবে ওইটা থেকে এটা একটু দুধ বেশি।
আচ্ছা, এটা এটা একটু দুধ বেশি, তার মানে এটা কতটুকু দুধ?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু দুধ বেশি। এটা বর্তমান আমি পাইতেছি 17-18 পাইতেছি, তবে আশা করা যায় আরেকটু বাড়বে।
17-18, একটু বাড়বে। আমরা 17-18 দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, 17-18-র মধ্যেই থাকে।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
এটা কয়দিন হয়েছে বাচ্চা?
এটা বাচ্চা 9-10 দিন হয়েছে, 10-11 দিন।
9-10 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাঁত? এটাও দাঁত, 2 দাঁত নাকি?
এটা হলো কি, এটা হলো এত শান্ত গাভী, মানে এই যে দেখেন একমাত্র শান্ত কোনো গাভী হয় না।
হ্যাঁ,
মানে ও একদম ঠান্ডা, এই যে হাত ফুট দিলেও কোনো মানে নড়াচড়া না, একদম শান্ত গাভী ও নড়াচড়া নাই কোনো।
হ্যাঁ, না আসলে শান্ত শস্য। আচ্ছা, দাঁতে কি দুইটা?
দাঁতে দুইটা। এটা
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা আর ওইটা একই দাম ভাই, এটা 2,85,000।
এটাও 2,85,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা এরপর দেখবো 4 নাম্বার।
না, ওইটা চাইছি 80, এটা হলো 85।
ওইটা 80, এটা 85, ওই 5,000 ডিফারেন্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই প্রায় সেম আর কি বলা যায়।
সেমই প্রায়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা শুরু করছে।
আমরা 3 নাম্বার দেখলাম, এখন দেখবো 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 4 নাম্বার।
4 নাম্বার দেখার আগে একটু আসার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিতে চাই।
4 নাম্বার আসার ঠিকানা হলো ভাই, কোনো ভাই যদি সিলেট, চট্টগ্রাম, বরিশাল থেকে আসে, তাহলে এদিক থেকে আসলে হলো আপনার ঢাকা গাবতলী আসা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
ঢাকা গাবতলী আইসা বলা লাগবে সিঙ্গার বাইমাইল যেমন
হুম
সিঙ্গার বাইমাইল। আর কোনো ভাই যদি পশ্চিমবঙ্গে থেকে আসে তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আসা লাগবে।
হুম,
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয়া ওনায় বলা লাগবে আমি সিঙ্গার বাইমাইল যাবো।
আচ্ছা।
বাইমাইল স্ট্যান্ডে আয়া আমার নাম বললেই কোনো দোকানদারের ভাইয়ের কাছে দেখাই দিব। আমার ফোন নাম্বার তো দেওয়াই আছে,
আর ফোন নাম্বারটা একটু বলেন।
01714 797 124।
হ্যাঁ হ্যাঁ, জি। তো আমরা 4 নাম্বার গাভিটা দেখি। 4 নাম্বার গাভিটা, এটা কি গাভিটা বিশাল গাভি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, 4 নাম্বার। হ্যাঁ, এটা বিশাল গাভী, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা কি দ্বিতীয় মা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় মা হবে, এটা ফার্স্ট বাচ্চা দিছে একটা।
আচ্ছা, দ্বিতীয় মা হবে। বাকি আছে কতদিন?
এটা মোটামুটি 10-12 দিন।
10-12 দিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম ল্যাকটেশন দুধ কেমন ছিল এটা?
এটা প্রথম ল্যাকটেশনে দুধ ছিল 21-22।
21-22।
হ্যাঁ হ্যাঁ, এই বিয়ানে তো 2 কেজি 3 কেজি বাড়বে ইনশাল্লাহ।
আর এই ল্যাকটেশন কেমন আশা করতেছেন? মানে 23-24 বা 22-23 এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 22, 23, 24 এর মধ্যে থাকবে, 25 হইতে পারে।
কয় দাঁত হয়েছে এটা?
এটা যেমন আমি সেদিন একটা গাভী বিক্রি করছি সাভার, প্রথম ল্যাকটেশনে 18-19 দুধ দিছে।
হুম হুম,
সেই ভাই কালকে আইছে, ওই গাভীটা নিছে সে।
আচ্ছা
হ্যাঁ, বলতেছে ওটা 24, 23, 24 এ বিয়ানে দুধ পায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে দ্বিতীয় বিয়ানে দুধ বাড়ে, দ্বিতীয় বিয়ানে কমপক্ষে 2-3 কেজি দুধ বাড়ে।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা একটা চাওয়া দাম হলো ভাই 3,15,000।
3,15,000।
হ্যাঁ,
কয় দাঁত হয়েছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। আমরা চমৎকার 4টি গাভী দেখলাম এই পর্বে।
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্য ভাই, অনেকদিন পরে অনলাইনে আইলাম, এখন কোনো ভাই যদি আসে দাম একদম সীমিত দামে দিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
উনি দাম ভাই মুখে বললাম, তারপরে বাইরে এসে দেখবো, দুধ পানায় দেখুক, তাও কোনো সমস্যা নাই। দু একদিন থাইকা টাইকা, মানে 2 টাকা খরচ নাই হেগো, থাকার জায়গাও আছে, পানায় দেখে শুনে নিতে পারবো আর কি।
আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।